লাভ লেটার লিখব আমি শুধু তোর নামে, আমার মনে প্রেমটুকু রেখে দিস তুই পাশে। নিজের মনকে প্রশ্ন করো কি যে চাই সে, অযথা এই জগতে দোষ দিও না তাকে। দুঃখ ছিল অনেক, ধুয়ে গেল সব বৃষ্টিতে, মনের কথা মনেই থাকলো, দেখে গেলাম তোকে এক দৃষ্টিতে। গভীর রাতে স্বপ্ন দেখি তুই আছিস পাশে, চোখ খুললে তুই নেই, খুঁজি শুধু তোকে। ভোরের সূর্য দেখে ফুটে উঠল আকাশ, কেন রে এই ভালোবাসা তুই এত স্বপ্ন দেখাস? ভালোবাসার ইতিহাস হয় খুব কষ্টদায়ক, তবেই ভালোবাসা ভীষণ দুঃখদায়ক। মন যে কত কান্না করে তা কি তুমি বোঝো? নজরটা তোমায় খোঁজে, তুমি কি তাকে খোঁজো? কোকিলের মিষ্টি সুরে বলে সে মনের কথা, প্রেমে তুমি পাবেই টক মিষ্টি ব্যথা। দেখতে চাই এই মন তোকেই সারাক্ষণ, তোকে ছাড়া আর কি থাকতে পারবে এই মন? মায়াজালে জড়িয়েছি, আর কি বেরিয়ে আসা চাই? ভালোবাসার গভীরতা প্রেম না করলে বোঝা দেয়। লাল টুকটুকে ঠোঁটটাতে করব আমি কিস, পাশে পাশেই রাখবো তোকে, করতে চাই না তোকে মিস। তোর কথা ভেবে ভেবেই দিনটা কেটে যায়, কিন্তু রাতে এই দুষ্টু মনটা তোকেই পাশে চাই। মিষ্টি ঠোঁটের দুষ্টু হাসি মনে জাগায় আশা, তুই আমার খুশির পুরিয়া, তুই আমার নিরাশা। শখ করছি খুব প্রেমে পড়ে যাওয়ার, একটুখানির জীবনেও তোকেই ভালোবাসার। পাশে তোকে বসিয়ে করব খুব আদর, তোর জন্য বিছিয়ে দেব ভালোবাসার চাদর। অনেক বেড়েছে অহংকার, এখন তোর বিশাল তেজ, কিন্তু আমি যে তোর জন্য সাজিয়েছিলাম প্রেমের সেজ।